আজকে আমি গামলার হয়ে ভিডিও করছি বন্ধুরা। হ্যাঁ, একদম তোমরা ঠিক শুনছো, গামলার হয়ে ভিডিও করছি। তো এই ভিডিওতে অনেক কিছু ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। দেখো, নানান মুনির নানান রকম মত, তো সেই মতের মধ্যে একটা মত আমার এবং গামলার আজকের ভিডিওর একটা ভিডিও ক্লিপের সাথে একটু মিলে গেছে। সেখানে গামলাকে ওই একটা বিষয়কে নিয়ে অনেকে নেগেটিভ কমেন্ট করেছে, তো সেখানে আমার মনে হলো এই বিষয়টাই একটু হয়তো ভিউয়ার্সদেরকে ক্লিয়ার করে দেওয়াটা প্রয়োজন আছে। দেখো, অবভিয়াসলি গামলার যেগুলো ভুল দেখতে পাই সেগুলো প্রতি মুহূর্তে তুলে ধরি, এমনকি সন্দীপ দাস যেই ভুলগুলো দেখতে পাই প্রতি মুহূর্তে তুলে ধরি। কিন্তু যেটা ভুল না, যেটা আমিও করি, সেখানে কিন্তু কেউ যদি প্রশ্ন করে সেইখানটা তো অবভিয়াসলি আমি তার একটা অ্যান্সার দেবো, তাই না? আজকে গামলার ভিডিওতে একটা কমেন্ট বারংবার তার কমেন্ট সেকশানে এসেছে যে গামলার মায়ের ভিডিও থেকে অনেক কিছু ফাঁস হয়ে যাচ্ছে। কি ফাঁস হয়ে গেছে গামলার মায়ের ভিডিও থেকে? চা বিস্কিট খেয়েছে, সেটা দেখানো হয়েছে গামলার মায়ের ভিডিওতে। কিন্তু গামলার ভিডিওতে ও সকাল থেকেই একদম তড়িঘড়ি করে পুজো দিতে যাচ্ছে, এইরকম করে কিন্তু ভিডিওটা স্টার্টিং করেছে। কোনো রকম কোনো চা বিস্কিট খাওয়ার কোনো ভিডিও ক্লিপ সে তার ভিডিওতে দেখায়নি। প্রশ্ন হচ্ছে মানুষের যে তুমি শিবরা মানে শিবের পুজো করতে যাচ্ছ, সেখানে তুমি চা বিস্কিট খেয়ে যাচ্ছ, খেয়ে দিয়ে আবার পুজো করা, ঠাকুর নিয়েও তুমি অবমাননা মানে ঠাকুর নিয়েও তুমি অবহেলা করছো। তো এটা তো একদম আমাদের অনেকদিন আগে থেকেই জেনে গেছি যে ওরা ঠাকুর দেবতা নিয়ে জাস্ট একটা মজার চলে পুজো পুজো খেলা করে, এছাড়া আর কিছুই নয়। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে ওর গৃহপ্রবেশ। সত্যনারায়ণই হোক আর যাই হোক, ঠাকুরের নামে যে ভোগটা রান্না হয়েছিল সেই ভোগটা ওর ভিডিও ক্লিপে আমরা কোথাও দেখতে পাইনি যে যতক্ষণ পুজো চলছিল তার মধ্যে কোনো অংশে সেই ভোগটা ঠাকুরের সামনে নিবেদন করা হয়েছিল। এমনকি সন্ধেবেলা মানে যখন সবাই প্রসাদ নিতে আসছিল তখনও পর্যন্ত কিন্তু আমরা দেখিনি যে কোনো একটা প্লেটে বলো কোনো একটা পাত্রে বলো সেই ভোগটা একটু হলেও সেখানে দেওয়া হয়েছে। তার মানে ঠাকুরের নামে যে ভোগটা দেওয়া মানে তৈরি করা হয়েছিল সেই ভোগটা অ্যাকচুয়ালি ঠাকুরকে আর সে দেয়নি। তার মানে ভাবো, এখানে ঠাকুর নিয়ে খেলা করা তো প্রতি মুহূর্তে হয়। যেই বাড়িতে বাসি কাপড়ে ফুল তোলে, অনেকেই এই নিয়ে প্রশ্ন তুলেছিল, কিন্তু এটা সত্যি কথা বলতে কেন বলে যে বাসি কাপড়ে ফুল তোলা উচিত না? কারণ আমরা বাসি মানে কি বুঝি এখানে? বাসি মানে আমরা কি বুঝি? একটা মেয়ে বিবাহিত হওয়ার পর যখন তারা একদম ক্লিয়ার করে বলতে চাইছি, স্বামী স্ত্রী যখন একটা ঘরে থাকছে বা একটা মেয়ে যখন বিয়ে হয়ে যাচ্ছে তখন তারপরে মানে কি বলবো সকালবেলা উঠলে সেটাকেই তো আমরা বাসি কাপড় হিসেবে মনে করি। একটা মেয়ে যখন বিয়ের আগে থাকে, ছোট থাকে, তখন কিন্তু তাকে বলা হয় না তার বাসি কাপড় চেঞ্জ করলো না কেন, এই করলো না কেন, ওই করলো না কেন। বলা হয় কি একটা বাড়ির বারো তেরো বছর চোদ্দ বছরের একটা মেয়েকে বলা হয় না। কিন্তু একটা মেয়ে যখন বড় হয় এবং তার বিয়ে হয়ে যায় তারপরে কিন্তু তার এই নিয়মগুলো মানতে হয়। এবং তার কারণ আশা করছি এখানে আমার সমস্ত দিদিভাইরা খুব ভালোভাবে বুঝতে পারছে, আমি আর এখানে এতটাও ক্লিয়ার করে বলছি না। তো সেখান থেকে দাঁড়িয়ে বাসি কাপড়ে ফুল তোলাটা কখনোই কিন্তু কোনো বইয়েতে লেখা নেই, কিন্তু এটা আমাদের নিজেদের রুচি, এটা আমাদের নিজেদের রুচি যে মানে বিয়ে হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে এই জিনিসটা কোনো বইয়ে লেখা থাকতে হয় না, এগুলো আমাদের নিজস্ব ছোটবেলা থেকে শিক্ষা, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে ওরা যে প্রতি মুহূর্তে ঠাকুরকে নিয়ে ছেলে খেলা করে সেটা তো আমরা বুঝতেই পারি। কিন্তু আজকের যে বিষয়টা, যে চা বিস্কিট খেয়ে পুজো দিতে গেছে, তার মানে ও ঠাকুরকে নিয়ে কতটা ছেলে খেলা করে। তো এখানে আমার একটু আপত্তি আছে। দেখো, চা বিস্কিট কিন্তু ব্রাহ্মণরাও খায়, আমি এটা নিজের চোখে দেখেছি। কারণ কি, শিব পুজোর সময় যারা সারা রাত মানে সারা দিন সারা রাত পুজো করে, তারা কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা অন্তর অন্তর মন্ত্র উচ্চারণ করার পর তাদের গলা তো একদম তেষ্টায় ফেটে যায়, তখন কিন্তু তারা চা খায়। তবে হ্যাঁ, বিস্কিট খান না, এবং চাটা কিন্তু লিকার চা, লিকার চা, কারণ ব্রাহ্মণরাই বলেন যে উপোস করে থাকলে লিকার চাটা খাওয়া যায়, কিন্তু দুধ চা খাওয়া যায় না। সাথে বিস্কিটটা তো অবভিয়াসলি নেওয়াই যাবে না, কারণ বিস্কিটটা আটার জিনিস, সেটা খাওয়া যাবে না যতক্ষণ না তুমি পুষ্পাঞ্জলি নিচ্ছ বা সেই পুজোটা ঠাকুরের নামে অর্পণ করছো। সেখান থেকে দাঁড়িয়ে গামলা গামলার ভিডিওতে দেখলাম চা খেয়েছে। দেখো, আমি এখানে বলতে চাইছি যে চা খেয়েছে মানে ভুল কিছু করে ফেলেছে, অপরাধমূলক কিছু কাজ করে ফেলেছে না, কারণ এখন প্রত্যেকটা মানুষ কিন্তু রোগে একদম জর্জরিত, প্রত্যেককে কিন্তু সকালে উঠে একটা করে আগে ওষুধ খেতে হয়। কিছু ঘুম চোখ খুলে আমরা ফ্রেশ হওয়ার পর কোনো দিক তাকায় আর না তাকায় আগে কিন্তু আমাদের যে ওষুধের বক্সটা থাকে সেইখানে আমরা হাত দিই। এবার উপোসের দিনও আমাদের সেইটা হয়, আর মানে সেই যে সেই ওষুধটা যে খাবো আমরা জল বা চা এগুলো দিয়েই তো খেতে হবে, জলের পরিবর্তে লিকার চা দিয়ে আমাদের খেতে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে অনেকেই আছে যারা কিন্তু এই লিকার চা খেয়ে ঠাকুরের পুজো দেয় দেয়। এখানটা আমার একটু আপত্তি যে যারা বলছো চা বিস্কিট খেয়ে পুজো দিতে গেছে তার মানে ঠাকুরকে অবহেলা করছে, এই জায়গায় আমার একটি আপত্তি। কিন্তু ওরা যে ঠাকুরকে নিয়ে অবহেলা করে এটা একটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তার মানে এই নয় যে চা খেয়ে গেল মানে ঠাকুরকে অবহেলা করলো। এইবার চলে আসছি যে কথাটা বল মানে বলতে চাইছি যে গামলা খেলো দুধ চা, সাথে খেলো বিস্কিট, সাথে খেলো বিস্কিট, এখানে ও ঘোর একটা কিন্তু পাপ করেছে। বিশেষ করে কিছু কিছু পূজা আছে যেগুলোতে কিন্তু সত্যিই নিঢাল থাকতে হয়, যেরকমটা হচ্ছে শিবরাত্রির উপোস। অনেকে কিন্তু চার প্রহর জেগে রাত্রির বেলা শিবের মাথায় জল ঢেলে, তার মানে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে তারপর কিন্তু খাবার গ্রহণ করে। আবার অনেকে আছে শরীরের রোগ, যেই কারণে সারা দিন নিঢাল উপোস থাকতে পারবে না, সকাল থেকে বেলা অবধি থাকে এবং ওই দুপুর বারোটা সাড়ে বারোটা একটার দিকে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে এসে তারা কিন্তু আটার জিনিস বা ফলাহার এইগুলো কিন্তু খায়। মানে যারা যেভাবে পারে সেইভাবে করে, কিন্তু নিয়মটা কিন্তু পালন করে, কারণ শিব ঠাকুরের মতো পুজোর সাথে ছেলে খেলা করা কিন্তু নয় বন্ধুরা। কারণ অ্যাকচুয়ালি কিছু কিছু পুজো থাকে কিছু কিছু বিষয়কে কেন্দ্র করে, যেমন এই যে নীল ষষ্ঠী, এটা কিন্তু সম্পূর্ণ ষষ্ঠী মানে সন্তানের উপলক্ষে করা হয়, সে কন্যা সন্তানই বলো পুত্র সন্তানই বলো। আমার মানে যবে থেকে বাবু তখনও হয়নি, আমি যবে থেকে প্রেগনেন্ট তবে থেকেই কিন্তু এই উপোসগুলো আমার মা যেহেতু করতো আমি কিন্তু করেছি এইগুলো এখনো পর্যন্ত। তো আমার শ্বশুর বাড়িতে যেমন এই তোমার দুর্গা পুজোয় ষষ্ঠীর দিন উপোস করে, অষ্টমীর দিনে বাইরে বেরোলে শাশুড়ি মা, আমাদের আমার শাশুড়ি মা অন্তত বলেন যে আমরা তো উপোস করে আছি, তুমি তো দিনের বেলাটা করলে, বাইরে বেরোলে খেয়েও কোনো অসুবিধা হবে না, আমি তো করছি উপোস সংসারের জন্য, তো তুমি অষ্টমীর দিন বাইরে খেলে কিছু হবে না। আর বিশেষত তোমার বাইরে বেরোলে অতটা সেইভাবে কেউ মানেও না, কিন্তু আমি মানি, কারণ আমার মনে হয় সারাটা দিন আমি উপোস করে থাকলাম, নিরামিষ খেলাম, আর আমি কেন খাবো? তো আমি ঠাকুর দেখতে বেরোলে ঠিক রাত বারোটা বাজবে, তারপর গিয়ে যদি আমি কিছু খাই, আমি বলি চলো রাত বারোটা যতক্ষণ না বাজছে আমি কিন্তু খাবো না। আর ষষ্ঠীর দিনও যদি আমি ঠাকুর দেখতে বেরোই, মানে পঞ্চমীর দিন বারোটা বেজে গেলে আমি বলি বারোটার আগে তাড়াতাড়ি তুমি যা খাওয়াবে আমাকে রেস্টুরেন্টে খাইয়ে নাও, বারোটা বেজে গেলে কিন্তু আমি আর কোনো খাবার বাইরের খাবো না। এটা আমাকে কেউ জোর করে না, জোর করে না। আমার শাশুড়িমা এইতে আমাকে বলে যে আমি তো করছি, তোমার প্রবলেম আছে, এত গ্যাস অম্বল আছে, তুমি খাও, কিন্তু না, এটা আমি নিজে মন থেকে করি যে আমি একটা দিন মাসে বা ছ মাস অন্তর একটা উপোস করছি, সেখানে আমি আমার সন্তান, স্বামী, পরিবারের কল্যাণের জন্য আমি এইটুখানি করতে পারবো না। সেখান থেকে দাঁড়িয়ে গামলার যদি এই বিষয়টায় কোনো ভয় না থাকতো, সে তার ভিডিওতে কেন এই জিনিসটা ক্যাপচার করে আমাদের সাথে শেয়ার করলো না যে হ্যাঁ আমি চা বিস্কিট খেয়ে পুজোতে গেছি? কিন্তু সেও জানে এটা নিয়ে controversy হবে, যেই কারণে ও ওর ভিডিও থেকে এটা পুরোপুরি এডিট করে দিল। ওর ভিডিওতে যেইভাবে রেডি টেডি হয়ে একদম তাড়াহুড়ো করে ভিডিওটা করতে আরম্ভ করলো, ওর মায়ের ভিডিও দেখলে বোঝা যাচ্ছিল যে ও যখন চা খাচ্ছিল তখন কিন্তু বিন্দাস মুডে একদম চুল খুলে ওই ওদের বাড়ির বিড়াল ছানাটিকে নিয়ে যথেষ্ট রগড়াডগড়ি করছিল, মানে কথাবার্তা বলছিল, তখন কিন্তু একদম ধিমি কি বলবো গলাতে আস্তে এরাম ঢেলে দুলে চাটা খাচ্ছিল। তাহলে সেই জায়গায় অতটা তুমি সময় ব্যয় করেছো, আর যখন তুমি ভিডিওটা শুরু করলে এমন একটা ভাব দেখালে যেন মনে হচ্ছে তুমি কি না ব্যস্ত ছিলে। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, ও সব সময় প্রতি মুহূর্তে ভুল করে। এখন মায়ের ব্লগিং থেকে এইগুলো আমাদের সামনে চোখে আসছে, তাই নাহলে এইগুলো তো আমরা মানে তোমাদের সামনে বললেও কিছু মানুষ আছে না, তারা এগুলো বুঝবে না। তো প্রথমেই যে আমি কথাটা বললাম যে আজকে আমি গামলার হয়ে ভিডিও করবো, জাস্ট এইটুকুনি অংশের জন্য যে ওই যে চা খেয়েছে তাতে ও ভুল করেছে, দুধ চা খেয়েছে এবং বিস্কিট খেয়েছে, বিস্কিট খাওয়াই চলে না, কিন্তু লিকার চা কিন্তু খাওয়া চলে। কারণ আমার যখন গৃহপ্রবেশ হয়েছিল তখন মানে সকাল থেকে পুরো দুপুর বেলা, মানে যতক্ষণ না পুজো কমপ্লিট হবে, শিব সত্যনারায়ণ যেহেতু আমার গৃহপ্রবেশ হয়েছিল বিকাল সন্ধে অবধি পুজো হওয়া মানে মানে হচ্ছিল, তো সেখানে কি বলবো কিচ্ছু খেয়েছিলাম না। তো আমাকে ঠাকুরমশাই নিজেই বললেন, যেহেতু ওনাদের জন্য চা করছিলাম, আমাকে উনিই বললেন যে তুমি লিকার চাটা খাও, নাহলে কিন্তু শরীর খারাপ করবে। তো আমি দুপুর তিনটের পর গিয়ে এক কাপ লিকার চা খেয়েছিলাম, এমনিতেই উপোস থাকলে খেতে ইচ্ছা করে না, তো সেইখান থেকে আমি বললাম যে লিকার চাটা কিন্তু খাওয়া যায়, এটা ঠাকুরমশাইরা কিন্তু বলেন, কিন্তু বিস্কুট ওনারাও খাননি আর আমাকেও খেতে বারণ করেছিলেন, তো সেই কারণে আমি ক্লিয়ার করে দিলাম। এইবার চলে আসছি যে এই কথাটা তোমাদের সামনে আমি বলতে চাইছি যে আজকে ওর পুজো দেওয়ার ধরন, ছেলের নামে পুজো হলো কি কিষাণু মিত্র, আর ওর নামে কি হলো ড্যাশ চক্রবর্তী। হ্যাঁ, এখানে অনেক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করতে পারো যে কেন বিয়ের পর কি বাবা মার যে গোত্র সেই গোত্রে মানে বাবা মা সরি বাবা মার যে পদবি সেই পদবি কি রাখা যায় না, সেই পদবিতে কি পুজো দেওয়া যায় না? অবভিয়াসলি যায়, কেন যায় না?
বিয়ে হয়ে গেল মানে কি একটা মেয়ে তার বাবা মার কাছ থেকে পর হয়ে গেল? কখনোই নয়। তাই অনেকেই দেখবে দু জায়গাকারই পদবি কিন্তু রাখে, যেমন আমার দিদিই রেখেছে। সেখান থেকে দাঁড়িয়ে যেমন পুজো দেওয়ার সময় বাবার বাড়ির পদবিটাকে ইউজ করছে, গোত্রটাকে ইউজ করছে, সেখানে তোমরা সাপোর্ট করছো তাকে, তাহলে যখন ওদের বাড়িতে যখন পুকুর মা তোমার গত হলো, তখন ও কেন এই নিয়মগুলো পালন করেনি? তখন কেন শ্বশুর বাড়ির পরগোত্র হয়ে গেছে বলে এই যে একটা সূচি চলছিল, ওদের যে একটা পনেরো দিনে যে সূচি চলছিল, সেই জিনিসটাকে কেন পালন করেনি? এই প্রশ্নটা আমার একটু করতে ইচ্ছে করলো। ও পুজোর সময় বাবার বাড়ির গোত্তর, আর যখন কোনো অসহজ পড়ছে বাবার বাড়িতে তখন কি না সে শ্বশুর বাড়ির হয়ে যাচ্ছে, পরগোত্র হয়ে যাচ্ছে। বিষয়টা এক জায়গায় হলে হতো না, বিষয়টা দুই জায়গায় দুরকম মতো হয়ে যাচ্ছে। মানে যেখানে ওর ফায়দা সেখানেই ও একবার বাপের বাড়ি গোত্তর, একবার শ্বশুর বাড়ি গোত্তর ইউজ করছে। এখানটা তোমরা একটু ভেবে দেখো তো ভিউয়ার্সরা, কথাটা কি আমি ভুল বললাম? কোনো অসুবিধা নেই, বাবার বাড়ির পদবি ইউজ করতেই পারো, কিন্তু যখন তার বাবার বাড়িতে কারোর কিছু হচ্ছে, এই পুকুর যে মা গত হলো, তখন কিন্তু কোনো নিয়ম পালন করেনি। কারণ কি সবাই ওকে বলেছিল তুমি পেঁয়াজ খাবে, তুমি এই খাবে, তুমি ওই খাবে, ও যথারীতি খেয়েও ছিল, বাইরে গিয়ে ঘুগনি পেঁয়াজ দিয়ে সমস্ত কিছু খেয়েছিল। কারণ কি ও পরগোত্র, তখন শ্বশুরবাড়ির গোত্রটা ইউজ করতে ইচ্ছা করলো, কারণ অতগুলো দিনও পালন করতে পারবে না। অথচ যখন পুজো দিচ্ছে তখন কিনা বাবার বাড়ির চক্রবর্তী মানে বাবার বাড়ির পদবি ইউজ করে পুজো দিচ্ছে। বা এটা তোমাদের যে কথাটা তোমরা বলেছো না ওকে সাপোর্ট করে, তোমাদের কথায় যেন কিরকম একটু হাস্য হাস্য বিষয় উঠে আসে বন্ধুরা। এই একটা ক্লিয়ার কথা বললাম। এবার চলে আসি কিরকম অদ্ভুত দেখো, ছেলে হচ্ছে মিত্র, মা হচ্ছে চক্রবর্তী, তবুও নাই মেনে নিলাম চলো, কিন্তু বিষয় হচ্ছে চক্রবর্তী বাবার বাড়ির পরিবারের বাবার বাড়ির পদবিতে পুজো হচ্ছে, অথচ শাঁখা সিঁদুর পড়ে আছে মিত্র পরিবারের। হায় রে কপাল, এই ওয়াইটির জগতে এসে আর কত কিছু না দেখবো আমরা। ও শাঁখা পলাটা কার জন্য পরে থাকে? সন্দীপদার জন্য। ও নিজের মুখে বলেছে যে যেহেতু এখনো পর্যন্ত আমাদের ডিভোর্স হয়ে যায়নি, তাই আমি তার উদ্দেশ্যেই শাঁখা পলা সিঁদুর এইগুলো পরে থাকি। তাহলে শাঁখা পলা সিঁদুর হচ্ছে মিত্র পরিবারের উদ্দেশ্যে, তার মঙ্গলার্থে, অথচ পুজো হচ্ছে বাবার পরিবারের পদবি নিয়ে। হাস্যকর এই বিষয়গুলো, হাস্যকর কিনা? এইগুলোই তো প্রশ্ন করার মতো প্রশ্ন, যে তুমি একটা ভিডিওর মধ্যেই কতগুলো স্টেপ রাখছো, যেটা করবে তুমি এক একবারে একতরফা করো না, ওর ভিডিওর মধ্যেই ওকেই কিন্তু প্রশ্ন করার ও নিজেই জায়গাটা রেখে দেয়। তোমরা একবার ভেবে দেখো না, ও তো শাঁখা সিঁদুর পলা এগুলো তো এই সময় মানে যেহেতু ও মেনেই নিয়েছে যে তার সাথে আমার আর কোনো সংসার হবে না, ঘর হবে না, এটা আমরা প্রত্যেকেই জানি। তাহলে এইগুলো পড়ার মানে কি? ও কোন হিসেবে বলে যে আমি সন্দীপদার মানে সন্দীপের মঙ্গলার্থে এইগুলো পড়ে থাকি? এখান থেকেই প্রমাণ হয় যে ও সন্দীপদার নামে ওই শাঁখা সিঁদুর পলা পড়ে না, ও পড়ে ওই ফোগলাকান্তর উদ্দেশ্যে। না হলে তোমার পদবি হচ্ছে বাবার বাড়ির আর শাখা সিঁদুর হচ্ছে মিত্র পরিবারের, এটা আমরা মেনে নেব? হ্যাঁ, যারা সমস্ত কিছু জেনে বুঝেও দেখে শুনেও মানবে তাদের ক্ষেত্রে ঠিক আছে, আমাদের ক্ষেত্রে ঠিক নেই। কারণ আমরাও কিন্তু প্রত্যেকটা মেয়েই, বেশিরভাগ controversy ক্রিয়েটার কিন্তু মানে বিবাহিত এবং তারা প্রত্যেকটা মেয়েই সংসার জীবনের মধ্যে আছে। তো সেখান থেকে এগুলো আমরা কখনোই মেনে নেবো না যে শাখা সিঁদুর পরছো তুমি মিত্র পরিবারের ছেলের নামে, আর এখানে তুমি পুজোর সময় পদবি ইউজ করছো নিজের বাবার বাড়ির নামে। আমি ওই যে বলছি বাবার বাড়ির নাম ইউজ করলে কোনো অসুবিধা নেই, কিন্তু বিষয় হচ্ছে যে অসহজ পড়লে চলে যাচ্ছ শ্বশুরবাড়ির গোত্রের যে পরগোত্র হয়ে গেছে, তাই আমি কোনো অসহজ পালন করবো না। আর যখনই পুজোর বিষয় হচ্ছে তখনই বাবার বাড়ির গোত্র। নিয়মগুলো এরকম কেন হয় বলো তো? নিয়মগুলো এরকম ঠিক কেন হয় একটু পারলে উত্তর দিও। যারা নিরপেক্ষ বলে নিজেদেরকে বিশাল বড় একটা জায়গায় রাখো, গলা বিশাল গলা মানে গলাবাজি করে ভিডিও করো, তাদের উদ্দেশ্যে কথাটা বললাম, পারলে একটু অ্যান্সার দিও। এই তো একটা কথা বলে দিলাম। এরপর চলে আসি, দেখো শ্বশুর বাড়িতে পান থেকে চুন খসলে কিন্তু শাশুড়িও বৌমাকে কথা শোনায়, বৌমাও কিন্তু শাশুড়িকে কথা শোনায়। হ্যাঁ, আমি নিজে সংসারে আছি, সেখান থেকে তো বলতে বাধ্য, তাই না? একটু কিছু হলেই মানে অনেক কিছু হয়ে যায়, কিন্তু পরবর্তী মুহূর্তে গিয়ে কিন্তু আমরা কি করি, আবারও একে অপরের সাথে জড়িয়ে ধরে গল্প গল্প মানে শাশুড়ি বৌমার যে একটা বন্ডিং, সেই জিনিসটা হয়। সেখান থেকে দাঁড়িয়ে আজকে গামলা যেই পুজো দিতে গেল, ও পুজো দিয়ে এলো কটার সময়? দুটো পনেরো না দুটো কুড়ি বাজে, তখনও পর্যন্ত ওর সাবু ভেজেনি। ও বলল, জানো আগের দিন যে আমি কিনতে গেছিলাম গেছিলাম না, ঠাকুরের সমস্ত কিছু এনেছি, কিন্তু নিজের জন্য যে খাবার সেইগুলো সমস্ত কিছু আনতে আমি ভুলে গেছি, এবার আমি কি খাবো? তো দুপুরবেলাও বাধ্য হয়ে পুজো দিয়ে এসে কি খেলো দুটো কুড়ির সময়, দাদা ফল পাঠিয়ে দিয়েছিল, তোমার ড্রাগন ফল, শশা এবং কলা। ও দেখলাম ড্রাগন ফল এবং একটা আম খেলো, বাবা আগের দিন আম এনেছিল সেটা খেলো, এবং সেখানেই ও রিলস বানাচ্ছে। ভাবো বন্ধুরা, এত কষ্টে আছে, এত দুঃখে আছে, তাও কিন্তু একটা ফলকে নিয়েও রিলস বানাতে হচ্ছে। এগুলো আমরা কখন করি? যখন আমাদের মানে মন ভালো থাকে তখনই করি, তাই না? যাই হোক, ওর ইচ্ছে হয়েছে করেছে, ওর এটা একটা ইনকামের জায়গা, সেখানে করেছে, সেটাকে আমি পুরোপুরি বাদ দিয়ে দিচ্ছি, বাদ দাও, কমেডি ভিডিও বাদ দাও। তো বিষয় হচ্ছে সারাটা দিন মা কোথায় ছিল? মেয়ে পুজো দিতে গেছে, মায়ের তাক নেই যে মেয়ে ওর খাবার এখনো পর্যন্ত রেডি করে যায়নি, আমি দেখি সাবুটা ভিজু দিয়ে দিই, বা সাবু যদি ভেজানো না হয়ে থাকে আমি মা আমার সন্তানকে দেখতে আগে আমায় হবে, একটা নিরামিষ তরকারি ঝটপট করে নিই, মেয়ে এসে অন্তত গরম গরম তরকারিটা খেতে পারবে। করতে পারতো কি না বন্ধুরা? বা চট যদি খুব তাড়াতাড়ি একটুখানি তোমার ময়দা মেখে ওকে দুটো পরোটাও করে দিতে পারতো, সেটাও কিন্তু করেনি। পরোটা তো অনেক দূর কি বাত, সাবুটাও তো ভিজু দিয়ে দিলে পারতো না বন্ধুরা, সেটাও কিন্তু দেয়নি। তাতেও কিন্তু কোনো রকম কোনো গামলার মুখে কথা নেই। কিন্তু এটা শ্বশুর বাড়ি হলে যদি শাশুড়ি মা না দিত তাহলেই কিন্তু ওই শাশুড়ি খারাপ হয়ে যেত, যে সারাদিন ছেলের জন্যই সমস্ত কিছু করে গেছে, নাতির জন্যই করে গেছে, বৌমাটা যে পুজো দিতে গেছে তার জন্য একটু যে সাবু ভিজিয়ে রাখতে হবে সেটা কিন্তু শাশুড়ি মায়ের মনেই নেই। নিজের মেয়ে হলে ঠিক রাখতো, কিন্তু এখানে তো ওর ওর মা মানে গামলা তো তার নিজের মায়ের বাড়িতে আছে, গামলার মায়ের একটু মনে হয়নি যে মেয়েটা আমার পুজো দিতে গেছে একটু আমি সাবুটা ভিজুত দিয়ে নিই। আচ্ছা, সেই কথাটা বাদ দিলাম। গামলা কি বললো যে সাবু এখনো জলখাবারই বললো, মাকে বলবো একটু নিরামিষ তরকারি করতে, গরম গরম খেয়ে নেবো। পুরো ভিডিওটার মধ্যে কোনো অংশ তোমরা দেখতে পেয়েছো যে ও গরম গরম তরকারি খেয়েছে? কারণ মা তরকারি করেইনি, ওর প্রচন্ড খিদে পেয়েছিল। দুপুরবেলা ওই একটা ফল খেলো এবং তারপর যথারীতি ও কিচ্ছু খায়নি, ওই সন্দেশের হাফ সন্দেশটা খেয়ে ও জল খেয়ে লজেন্স খেয়ে ওই দুপুরটা পুরোপুরি কাটিয়ে দিয়েছে। এর বেলায় কিন্তু মা খুব ভালো, মা খুব ভালো। কিন্তু এই সেম কাজ যদি ও শ্বশুর বাড়িতে মানে সন্দীপদার মা যদি করতো তাতেও কিন্তু সন্দীপদার মা হয়ে যেত খুব খারাপ। শাশুড়ি মা বৌমার উপর অত্যাচার করে, গ্যাসের মধ্যে এই করতে গেছে, অন্যের সাথে ওই করতে গেছে, ছাদ থেকে এই করতে গেছে, এই ব্লেমগুলো কিন্তু শাশুড়ি মার ওপর কিন্তু খুব সহজেই অনায়াসে দিয়ে যাওয়া যায়। কিন্তু এখানে মা মা কি করলো? তারপর যথারীতি রাত্রির বেলা সাবু যখন ভিজলো, ভাবো সাবুটাও এসে ভিজু দিয়েছে, যেই কারণে একটুও ভেজেনি। রাত্রির বেলা গিয়ে সাবুটা যখন ও মাখলো, ও কিন্তু সবাইকে দিয়ে খেলো, ও কিন্তু সবাইকে দিয়ে খেলো। তাহলে সেখানে মা কি একটু পারতো না মেয়ের জন্য সকাল সকাল একটুখানি সাবু ভেজানো বা একটু গরম তরকারি বা দুটো পরোটা করে দিতে? নিশ্চয়ই তো পারতো বন্ধুরা, কিন্তু করেনি, করেনি। সে নিজেদের মতো রান্না করেছে। এই থেকেই বোঝা যায় যে কোন বাড়িতে ছেলে মেয়ের মধ্যে সব থেকে বেশি পার্থক্য মানে করা হয়। মেয়ের ফ্ল্যাটে যখন গিয়েছিল, মেয়ের দই কাতলা খাওয়ার ইচ্ছা আজও পর্যন্ত কিন্তু পূরণ করলো না মা, কিন্তু ছেলে আসবে বলে মা নিজের হাতে চিকেন কষা রান্না করে ফেললো যে আজকে ছেলে আসবে, চিকেন আনতে বলেছি, চিকেন কষা করবো। তাহলে কোন পরিবারে বলো তো সব থেকে আগে পুরো একদম ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছে যে এই বাড়িতে ছেলের স্থান এইটা, এই বাড়িতে মেয়ের স্থান এইটা। গামলা যখন পুজোটা দিতে যাচ্ছে তখন কিন্তু গামলা একটু চেঁচিয়ে উঠলো, একটু ফোন কর না রে, মানে বুঝতে পারছো ওইটা হচ্ছে ওর অরিজিনাল কথা ওর ফ্যামিলি মেম্বার্সদের সাথে। কারণ যেমন ওর ফ্যামিলি মেম্বার্স ওকে দেয়, ও ঠিক তার পরিবারকে ওই রকমটাই দেয়। কিন্তু ভিডিওর মধ্যে মানে পরিবারের সাথে বিশাল একটা বন্ডিং এইটা আমাদের সামনে তুলে ধরে। তো এইখান থেকেই প্রমাণ হয় যে ওর মা ওকে অ্যাকচুয়ালি সত্যিই মানে সন্তান রূপে স্নেহ করে, নাকি শুধুমাত্র টাকা ইনকামের এটিএম মেশিন হিসেবে তাকে দিনের পর দিন ব্যবহার করছে। যেই কারণে এই গামলাও তার সন্তানের প্রতি সেই মায়া মমতা কখনোই নিজের মনের মধ্যে আনতে পারেনি। কারণ ও জানে আমার মাও তো আমাকে এইভাবে ভালোবাসে না, তাহলে আমি কোথা থেকে আমার সন্তানকে ভালোবাসবো, তাই না? তো এইবার চলে যাচ্ছি আরো একটা অন্য বিষয়ে। এই যে গামলার বৌদিকে প্রতিদিনের ভিডিওতে তোমার ভেতো বাঙালি, ভেতো বাঙালি, ভেতো বাঙালি এই কথাটা বলার মানে কি? আর তুই তো জানতিস না বৌদি ভেতো বাঙালি, তাহলে তোর ফ্ল্যাটে যেদিন গিয়েছিল তুই কেন ওই মেয়েটাকে দুপুরবেলা ম্যাগি খাইয়ে রেখে দিয়েছিলিস? অনেকে বলবে বাবা বৌদির প্রতি তোমার এত ভালোবাসা? না, আমি কোনো ভিডিওতে তার বৌদিকে নিয়ে কোনো খারাপ কথা বলি না। আমি বলি আমার চোখে এখনো পর্যন্ত মেয়েটাকে আমার ভালো লাগে, কারণ ও ওর ভিডিওর মধ্যে পিঞ্চ মারা কথা আমি সেইভাবে বলতে শুনিনি। শুধু যখন ফোন কিনেছিল তখন সেই দিন একটা বলেছিল, হতেই পারে কথার ছলে বলেছিল, সেই কারণে আমি এখনো পর্যন্ত ওর বৌদিকে নিয়ে কোনো নোংরা কথা বলি না, কারণ ওর বৌদির কোনো নোংরামো আমি দেখতে পাই না। হ্যাঁ, দাদার যেই জিনিসটা দেখতে পাই সেটা নিয়ে বলি, মানে ওই যে ভুঁড়ি বের করে ক্যাবলাকান্তের মতো সবসময় হ্যাঁ হ্যাঁ করে সেইটা বলি। তো এই যে ভেতো বাঙালি ভেতো বাঙালি, অনেকেই দেখলাম কমেন্ট করেছে তোমার তো আর খায় না, খাই ওর বরের, তা তুমি ওকে প্রতি মুহূর্তে কেন ভেতো বাঙালি বলো? তোমরা কিছু বুঝতে পারো না বিষয়টা, তোমরা এতটাই সহজ সরল না গো ভিউয়ার্সরা, তোমরা কিছু বুঝতে পারো না। ব্যাপারটা হচ্ছে ওরই তো টাকায় খায়, ওর টাকাতেই তো খায়, যেই কারণে ও এই কথাটা বলার সাহস পায়। ও আজকে ওর ভিডিওর মধ্যে বৌদিকে কিভাবে অপমানিত করলো যে আগে আমাদের বাড়িতে এই নিয়মটা ছিল না, সকালের দিকে ভাত এ তো হতো না, কিন্তু বৌদি আসার পর থেকে আমাদের বাড়িতে কিন্তু এই সকালের দিকে ভাত হয়ে যায়। এবার ভাবো বন্ধুরা, বৌদি আসার পর মা কিন্তু ঠিক নিয়ম মেনে বৌমার জন্য সকালে কিন্তু ভাতটা বসিয়ে দেয়, অথচ মেয়ের উপোস, মেয়ের জন্য কি একটু গরম নিরামিষ তরকারি কি দুটো পরোটা একটা দিন করে দিতে পারতো না মা? করেনি, কিন্তু মা করেনি। রাত্রির বেলা শোয়ার সময় তোমার বডি লোশন মেখে ফ্রেশ হয়ে সুন্দরভাবে পরিপাটি হয়ে বিছানায় গিয়ে ভিডিও এন্ড করার জন্য তার শরীরে এনার্জি থাকে, কিন্তু মেয়ের উপোস, সেখানে যে একটু তরকারি তাকে করে দেবে সেই সময়টা কিন্তু সেই মায়ের থাকে না বন্ধুরা। তো এই যে ভেতো বাঙালি ভেতো বাঙালি সবসময় বলা হচ্ছে কেন কেন? এখানে তো ওকে অপমান করা হচ্ছে। অন্যান্য মানে মেয়েরা হলে না মুখের উপর শুনিয়ে দিত, তাও আজকে ওর বৌদি বললো যে তিন দিন, গামলা বললো যে তিন দিন তোমাকে শোনালাম এই কথাটা। তো এই যে বারংবার একটা কথা শোনাচ্ছে, তোকে যদি দিনের পর দিন গামলা এইভাবে কেউ শোনায়, ও তো ভাত খাচ্ছে, ঘরের খাবার ভাত, অনেকেই থাকে ভাত খেতে পছন্দ করে, তোর মতো তো নয় যে বাইরের উল্টো পাল্টা খাবার দিনরাত খাচ্ছে। সেখানে আমরা গামলা বলি বলে কত সবাইকার প্রবলেম, কিন্তু ও যে নিজের বৌদিকে দিনরাত ভেতো বাঙালি ভেতো বাঙালি ভেতো বাঙালি, মেয়েটার কষ্ট লাগলেও ও বলতে পারে না, কারণ কি ননদের টাকায় পুরো সংসারটা চলছে, যেই কারণে কোনো কথা হয়তো বলতে পারে না। বেলায় গামলা যখন বেরোলো তার আগে চা করলো, সবার জন্য কিন্তু চা করলো। মা তখন কি করছিল? মা তখন চুলে কালার মেখে বসে আছে হাতে ফোনটা নিয়ে, মানে কি রিলস বানাতে হবে। ভাবো, মা খুব টেনশনে আছে, তার মেয়ের উপর হামলার মতো একটা চারিদিক থেকে রব উঠেছে, অথচ তার মা কি করছে, চুলে কালার মেখে বসে আছে, মেয়ের উপোসের সময় একটু খাবার দিতে পারলো না, আর সেই মেয়ে নিজের খাবার নিজে জোগাড় করে কিনেও নিয়ে আসছে, তৈরিও করছে, আবার এসে তৈরি করে মায়েদেরকে সবাইকে দিচ্ছে। মা সবাই মিলে চাটা খেলো, তারপর বললো যে তারা একটু বেরোবে, তার একটু পার্সোনাল কোনো একটা কাজ আছে তার জন্য বেরোবে, এবং আয়না দেখেছে, দাদা বলেছে যে এরকম একটা দোকানে ভালো আয়না আছে সেটা কেনার জন্য যাবে। তো খুব ভালো কথা, যাবে, কিন্তু বিষয় হচ্ছে যেই মেয়ের উপর এত মানে ঝড় চলে আসছে, যেখানে কিনা গামলার কমেন্ট সেকশানে প্রতিদিনের মানুষের একটাই কমেন্ট যে গামলা তুমি কিছু একটা করো, নচেত তোমার ছেলে তোমায় ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে। তোমরা কি মনে করছো যারা এই কমেন্টটা করছো যে একদিন গিয়ে একবার একটু দেখা করে এলেই ও ওর মনে ওর ছেলের যে ভালোবাসার জায়গাটা সেইটা কি আদায় করে নিতে পারবে? কখনো না, কখনো না। বাচ্চারা হচ্ছে না মানে কি বলবো, ভগবানের আর একটা রূপ। তারাও কিন্তু অল্প বয়স হলে কি হবে, অনেক কিছু বোঝে তারা। সেখান থেকে কোনটা ভালোবাসা আর কোনটা অভিনয়ের ভালোবাসা তারা কিন্তু একটু হলেও বুঝতে পারবে। সেখান থেকে একদিন গিয়ে দেখা করে এলেই, এতদিন পর, হ্যাঁ প্রথম থেকে করলে সেটা আলাদা বিষয় ছিল, এতদিন পর কি ভাবছো ইজিলি ছোট্ট বাচ্চাটা তার মায়ের কোলে গিয়ে একদম আদর ভালোবাসা করবে? কখনো না, কখনোই হতে পারে না এটা। তো তারপর যথারীতি তারা বেরোলো, কেনাকাটা করলো, কেনাকাটা করে বাড়িতে এসে বললো যে আমি এই যে সন্ধেবেলা যাচ্ছি, বললাম লিগাল কাজ দেখাতে পারবো না, মানে যাওয়ার সময়। তো অনেকেই আগের দিন বলেছিলে যে তোমার শনিবার রবিবার তো কোর্ট বন্ধ, তো কোর্ট লিগাল কাজ মানে কি কোর্ট না থানা। তো সেখানে থানা না দেখাবার কি আছে, থানা না দেখাবার কি আছে, যেখানে ও বসিরহাট থানা সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছিল, সেখানে আজকে না দেখাবার কি আছে বন্ধুরা? মানে সেই দিন না দেখাবার কি ছিল, কি ছিল মানে কি ফোকলাকান্তের জন্মদিন ছিল, যেই কারণে মানে দেখাতে পারিনি। এছাড়াও আরও একটা কথা এই ভিডিওর মধ্যে আমি বলতে চাই, যেটা হচ্ছে ওর যে বান্ধবী ভঙ্গি, ভঙ্গির পরশুদিনের একটা আমি ভিডিও দেখলাম যে বাড়িতে বিয়ে লাগলো, তার পরের দিন দেখলাম ওরই ননদের মনে হয় বিয়ে, তোমার সংগ্রামপুর মন্দিরে বিয়েটা হলো। তো ওই যেখানে বিয়েটা হলো ওখানের যে নিয়মাবলী লেখা আছে ওগুলো আমি খুব জুম করে দেখছিলাম। তো সেখানে মানে আরও বিয়ে হচ্ছিল, মানে ওই মন্দিরটা হচ্ছে যারাই এইভাবে বিয়ে থা করে যে পয়সা করে অতটা খরচা করতে পারবে না, অনেকে অন্যরকমও করে যেরকম ঠিক গামলা করেছে, তো সেই রকম বিয়ে কিন্তু ওই সংগ্রামপুর মন্দিরেই হয়। আর এই যে কথাটা তোমরা জানো যে এই দুই পরিবার মিলে এই গামলার বিয়ে হয়েছে, সেটা একদম কিন্তু ধ্রুব সত্য কথা। তো সেখান থেকে দাঁড়িয়ে কিরে গামলা তোকে নিমন্ত্রণ করেনি ভঙ্গির মানে ননদের বিয়ে, যদিও বা ভঙ্গি ভঙ্গির ভিডিওতে বলেছে যে কাউকে সেইভাবে কিছু বলা হয়নি, না বলি আমরা নিজেদের মধ্যে অনুষ্ঠানটা করছি, সেখান থেকে দাঁড়িয়ে তোকে বলেনি, তুই তো তোর গৃহপ্রবেশে কি সুন্দর মানে নেমন্তন্ন করলি, দেখালি না ভিডিওর মধ্যে, তো তোকে বলিনি? যা গিয়ে বুঝতে পারছি যে তুই কত মহৎ কাজ করছিস, যেই জন্য কোনো জায়গায় তুই মুখ দেখাতে পারিস না, এত ভালো তুই কাজ করেছিস। একটা কমেন্ট একটু তোমাদের সামনে আমি পড়ে শোনাতে চাই, কারণ কমেন্টটা না পড়লে কি বলবো, কে করেছে আমি জানি না, তবে কমেন্টটা একটু তোমাদের আমি শোনাতে চাই, তোমরাও শোনো। একটা কমেন্ট আমার একটু ডাউট লাগলো, যেটা কিনা আমি আগের দিনও আমার এক ভিউয়ার্সের কাছে আমি আমার ইনস্টাগ্রামে তাকে প্রশ্ন করেছিলাম, ইনস্টাগ্রাম না এফবিতে, একজন কমেন্ট করেছে, ম্যাডাম মিত্র আর চক্রবর্তী কবে কাশ্যপ গোত্র হলো? কাশ্যপ গোত্র অনলি কুলীন ব্রাহ্মণ হয়, সারনেম আর বললাম না। এই যে কথাটা ইনি লিখেছেন, এই যে বলছে যে ম্যাডাম মিত্র এবং চক্রবর্তী কবে কাশ্যপ গোত্র হলো, এইখানের এই বিষয়টা আমি বুঝলাম না। তার মানে মানে তোমরা যদি জেনে থাকো যে এই যে চক্রবর্তী বা মিত্র এদের কি কাশ্যপ গোত্র হয়, তোমরা তোমাদের অনেক অনেকেই তো জানো, কারণ ইনি যে কমেন্টটা করেছেন তাতে দেখলাম বারোটা লাইক পড়েছে। আমার এই জায়গাটা একটু ডাউট আছে যে ও আদেও ওর বাবার বাড়ির মানে গোত্র ইউজ করছে তো, কারণ ইনি যে কমেন্ট করেছে আমার একটু ডাউট লাগলো। আমার মনে হলো আমি তো জানি না, আমার ভিউয়ার্সদেরকে প্রশ্নটা করি, যদি তারা অ্যান্সারটা জানে অবশ্যই আমাকে তোমরা জানিও। তো এই তো তোমাদের সামনে একটা ক্লিয়ার কথা বলে দিলাম যে যে জিনিসটা কেন বললাম গামলা সাপোর্ট করলাম, যে এই যে খাওয়ার বিষয়টা একটু তোমাদের সামনে জানিয়ে দিলাম যে লিকার চা খাওয়া যেতেই পারে। দেখো অনেকে মানে না, মানে মানে নিঢাল থাকে, কিন্তু যাদের শরীরে রোগ থাকে তাদেরকে ব্রাহ্মণরা নিজেরাই বলে যে লিকার চা খাওয়া যায়, তবে দুধ চা বিস্কিট দিয়ে কখনোই খাওয়া যায় না। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।